আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন পদ্ধতিতে অল্প খরচে অল্প সময়ে খুব সহজেই তৈরি করতে পারবেন ছানার রসমালাই। যে কখনো রান্নাঘরে যায়নি সেও খুব সহজেই ছানার রসমালাইটা তৈরি করে নিতে পারবেন এই পদ্ধতি অনুসরণ করলে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। শুরুতেই তৈরি করব ছানা। এজন্য এখানে নিয়ে নিলাম 1/4 কাপ পরিমাণ ভিনেগার এবং 1/4 কাপ পরিমাণ পানি। ভিনেগার কতটুকু লাগবে তা নির্ভর করে দুধের তাপমাত্রার উপর। আমি এখানে 1 লিটার দুধ জাল করতে দিয়েছি। যখন দুধে বলক এসে গেছে ঠিক সে পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। একটু নেড়ে চেড়ে অতিরিক্ত তাপটা বের করে দিব। তারপর অল্প অল্প করে ভিনেগার নিব এবং দুধের সঙ্গে মিশিয়ে দিব। দুধের তাপ যদি বেশি থাকে তাহলে ছানাটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই দুধের তাপটা একটু কমিয়ে নিয়ে তারপর অল্প অল্প করে ভিনেগার দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে ছানাটা কেটে নেবেন। এভাবে নাড়তে নাড়তে দেখা যাবে এক পর্যায়ে দুধ থেকে ছানাটা আলাদা হয়ে যাচ্ছে এবং পানিটাও আলাদা হয়ে যাচ্ছে। পানির রঙটা যখন কিছুটা সবুজ বর্ণ ধারণ করবে, পুরোপুরিভাবে ছানাটা আলাদা হয়ে যাবে, ঠিক সে পর্যায়ে একটু নিয়ে এভাবে চাপ দিয়ে দেখব। যদি দেখি হাতের সঙ্গে মিশে যাচ্ছে না, একটু নরম নরম আছে, তাহলে বুঝবো যে ছানাটা রেডি। যদি দেখেন হাতে চাপ দেওয়ার পর হাতের সাথে পুরোপুরি মিশে যাচ্ছে, অর্থাৎ ছানাটা নরম আছে, সেক্ষেত্রে গরম পানির ভিতরেই কিছু সময় রেখে দিলেই ছানাটা পারফেক্ট লেভেলে চলে আসবে। আমার ছানাটা যেহেতু পারফেক্টলি রেডি, তাই আমি এখানে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা পানি দিয়ে ছানাটাকে একটু কুল ডাউন করে নিয়েছি। তারপর সাদা কাপড়ে ঢেলে নিয়ে নর্মাল পানি দিয়ে ছানাটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এতে করে ছানার ভিতরে যে তাপটা থাকে সেটাও বের হয়ে যাবে এবং ছানার ভিতরে যে টক ভাবটা থাকে সেটাও চলে যাবে। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এভাবে একটু চেপে নিব। আলতো হাতে চেপে নিতে হবে, খুব বেশি জোরে চাপ দিয়ে পানিটা বের করে নেওয়া যাবে না, তাহলে ছানার ভিতরের ফ্যাটটা বেরিয়ে আসবে, তখন মিষ্টি ভালো হবে না। এভাবে আমি ঝুলিয়ে রেখে দিব 6 থেকে 7 ঘন্টা। এখন নিয়ে নিব শুকনো উপকরণ। শুকনো উপকরণের জন্য এখানে নিয়ে নিলাম 1 চা চামচ পরিমাণ চিনি এবং হাফ টেবিল চামচ পরিমাণ ময়দা, হাফ টেবিল চামচ পরিমাণ সুজি এবং হাফ চা চামচ পরিমাণ ঘি। এখানে ঘি অথবা তেল যে কোনোটাই দেয়া যেতে পারে, তবে চেষ্টা করবেন ঘিটা দেওয়ার। এখন নিব বেকিং পাউডার। বেকিং পাউডারটা এভাবে চিমটি দিয়ে তুলে চিমটির ভিতরে যতটুকু থাকে ঠিক ততটুকুই নিতে হবে। বেকিং পাউডার খুব বেশি নেওয়া যাবে না। যদি বেকিং পাউডারের পরিমাণ বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মিষ্টি ভেঙে যাবে।
এখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো না হলে মিষ্টির ভিতরে গুটি গুটি তৈরি হবে। বেকিং পাউডারটা যেন খুব ভালোভাবে মিশে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখন 7 ঘন্টা পর আমি ছানাটাকে নিয়ে নিচ্ছি। একটু ভেঙে নিচ্ছি যেন মেপে নিতে সুবিধা হয়। আপনারা কখনোই দুধের পরিমাপে মিষ্টির শুকনো উপকরণগুলো নেবেন না। ছানাটা কেটে নিয়ে তারপর এভাবে কাপে করে মেপে নিয়ে তারপর শুকনো উপকরণগুলো নেবেন, কেননা সব দুধে সমানভাবে ছানা তৈরি হয় না। কখনো কখনো দেখা যায় 1 লিটার দুধে 1 কাপের বেশি ছানা হয়, আবার কখনো দেখা যায় 1 লিটার দুধে 1 কাপের একটু কম ছানা হয়। এখন ছানাটাকে এভাবে মথে নিব। এই ছানাটা কখনোই হাতের তালু দিয়ে ডলে নেওয়া যাবে না। আমরা সাধারণত রসগোল্লা এবং সাদা মিষ্টিতে সম্পূর্ণ হাত ব্যবহার করে ছানাটাকে খুব ভালোভাবে মথে নেই, কিন্তু এভাবে রসমালাই তৈরি করতে গেলে ছানাটাকে এভাবেই ডলে নিতে হবে। তা না হলে দুধের ভিতর দিয়ে যখন জাল করব, মিষ্টির ভিতরে মালাইটা প্রবেশ না করার কারণে মিষ্টিটা শক্ত হয়ে যাবে। কিছু সময় ডলে নেওয়ার পর যখন দেখবেন এরকম গোলাকার একটা মিষ্টি খুব সহজেই তৈরি করে নিতে পারছেন, তাহলে বুঝবেন যে আপনার ডলে নেওয়া হয়ে গেছে। অর্থাৎ ছানাটাকে ডলে নিতে নিতে একদম মসৃণ করে নেওয়া যাবে না। ছানা যদি বেশি মসৃণ হয়ে যায় তবে মালাই ভিতরে প্রবেশ করবে না। এখন শুকনো উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তা না হলে মিষ্টির ভিতরে গুটি গুটি তৈরি হবে, তখন আর মিষ্টিগুলো খেতে ভালো লাগবে না। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি ছানার বলগুলো তৈরি করে নিব। যেহেতু রসমালাই তৈরি করব তাই রসমালাইয়ের জন্য ছোট ছোট শেপটাই দিয়ে নিচ্ছি। এভাবে অল্প একটু নিয়ে হাতের মধ্যে এভাবে একটু চাপ দিয়ে নিব যেন ভিতরে থাকা বাতাসটা খুব সহজে বেরিয়ে যায়। তারপর এভাবে একটু ঘুরিয়ে একটু লম্বাটে শেপ দিয়ে নিব, তবে খুব বেশি লম্বা করব না, আমি এভাবে ছোট ছোট সাইজ করেই করে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাইজটা করে নিতে পারেন। তবে সবগুলো মিষ্টির বল তৈরি করার আগে আমি এখানে চুলায় গরম পানি এবং অন্য চুলায় দুধ বসিয়ে দিব। গরম পানিটা অবশ্যই এখানে লাগবে। তারপর এখানে নিয়ে নিলাম 1 লিটার পরিমাণ দুধ। আজকে রসমালাইটা তৈরি করব সরাসরি দুধের ভিতর জাল করে। আমি আজকে কোনো রকম চিনি শিরা ব্যবহার করব না, এতে করে সময়টাও কম লাগে এবং খরচটাও কমে যায়। তারপর এখানে দিয়ে নিব চিনি। আমি এখানে চিনি দিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নিতে পারেন, তবে আমার কাছে এই মিষ্টিটা একদম পারফেক্ট ছিল। যেহেতু দুধটা জাল করে ঘন হয়ে আসবে তাই মিষ্টিটাও কিন্তু বেড়ে যাবে। এখন চুলায় বসিয়ে দুধটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে ছানার বলগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। যখন দুধটা ফুটে যাবে ঠিক সে পর্যায়ে ছানার বলগুলো দিয়ে নিতে হবে। দুধটা জাল করে ঘন করে ফেলা যাবে না, তাহলে কিন্তু মিষ্টি ভালো হবে না।
দুধটা যখন এভাবে ফুটে এসেছে ঠিক সে পর্যায়ে চুলার আগুনটা হাই হিটে রেখেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। একবারে সবগুলো মিষ্টি না দিয়ে এভাবে অল্প করে করে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। যখন দুধটা পড়ে যেতে ধরবে ঠিক সে মুহূর্তে ঢাকনাটা উপরে একটু তুলে নিতে হবে, এতে করে ভিতরের বাষ্পটা চলে যাবে আর দুধটা পড়ে যাবে না। এভাবেই ঢাকনাটা দিয়ে জাল করে নিব 10 মিনিট। তবে এই 10 মিনিটের 5 মিনিট পর এসে একটু হালকা করে নেড়ে দিব। এ সময় মিষ্টিগুলো কিন্তু অনেক নরম থাকে, তাই আলতো হাতে মিষ্টিগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে নিচ থেকে আর লেগে যাবে না। এভাবে 10 মিনিট জাল করার পর দেখা যাবে দুধ অনেকটাই ঘন হয়ে আসবে এবং কমে যাবে। ঠিক সে পর্যায়ে এসে এখানে দিয়ে নিতে হবে পানি। আমি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 4 কাপ পরিমাণ পানি দিয়ে নিব। পানিটাও অবশ্যই ফুটন্ত গরম পানি নিতে হবে, এখানে কখনোই নর্মাল পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টি ভেঙে যাবে। আমি অন্য চুলায় যে পানি বসিয়ে দিয়েছিলাম সেখান থেকে ফুটন্ত গরম পানি এখানে দিয়ে নিলাম 4 কাপ পরিমাণ। 1 লিটার দুধের জন্য 4 কাপ পরিমাণ পানি এখানে দিয়ে নিতে হবে, এর থেকে কম পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টি শক্ত হয়ে যাবে। পারলে আপনি 1 কাপ পরিমাণ পানি আরও বেশি দিতে পারেন। এখন চুলার আগুনটাকে মিডিয়ামে রেখে এভাবে জাল করতে থাকবো ঢাকনাটা খুলে। এতে করে উপরে একটা সর তৈরি হবে, যেটা রসমালাইয়ের ভিতর একটা দানাদার ভাব নিয়ে আসবে এবং রসমালাইয়ের দুধটা অনেকটাই ঘন করে ফেলবে। পানিটা দেওয়ার পর আমি চুলার আগুনটাকে মিডিয়ামে রেখে জাল করে নিয়েছি 25 মিনিট। এই 25 মিনিটেই আমার রসমালাইটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে রসমালাইয়ের দুধটা কতটা ঘন হয়েছে এবং প্রতিটা রসমালাই কতটা পারফেক্ট হয়েছে। আমি এর থেকে বেশি আর ঘন করব না, কেননা দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও বেশি ঘন হয়ে যাবে। এখন চুলাটা বন্ধ করে অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। রসমালাইটা যখন নর্মাল তাপমাত্রায় চলে আসবে ঠিক সে পর্যায়ে ফ্রিজে রেখে দিব 30 মিনিটের জন্য। আমি 30 মিনিট পর বের করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আরও কতটা ঘন হয়েছে রসমালাইটা। মাশাআল্লাহ, অনেক লোভনীয় হয়েছে রসমালাই। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে যদি রসমালাই তৈরি করেন তবে আপনাদের রসমালাইটাও একদম পারফেক্ট হবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার রেসিপিগুলো যদি আপনি দেখতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি খুব সহজেই আমার রেসিপিগুলো দেখতে পারবেন। আমার চ্যানেলে আরও বেশ কিছু রেসিপি দেওয়া আছে, আপনি চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। রসমালাইয়ের একদম অথেন্টিক রেসিপিটাও দেয়া আছে টিপস সহ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।